প্রাক্তন রাষ্ট্রপতি প্রয়াত প্রণব মুখোপাধ্যায়ের প্রয়াণ দিবস পালন করা হলো ব্যারাকপুরে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
ভারতবর্ষের প্রাক্তন রাষ্ট্রপতি ভারতরত্ন প্রয়াত প্রণব মুখোপাধ্যায়ের প্রয়াণ দিবস পালন করা হলো ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ড কমিটির পক্ষ থেকে। এই দিন ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা কার্যালয়ে প্রাক্তন রাষ্ট্রপতি প্রয়াত প্রণব মুখোপাধ্যায়ের প্রতিকৃতিতে মাল্যদান করে এবং মোমবাতি জ্বালিয়ে তাকে স্মরণ করেন ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার সহ ওয়ার্ড কমিটির সদস্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার বলেন,
না, আজকে একত্রিশে আগস্ট আমাদের ভারতবর্ষের প্রাক্তন রাষ্ট্রপতি, ভারতরত্ন এবং বাংলার কৃতি সন্তান, আমাদের অত্যন্ত প্রণাম্য শ্রদ্ধেয় শ্রী প্রণব কুমার মুখোপাধ্যায়ের প্রয়াণ দিবসে আমরা আমাদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলাম। প্রতি বছর এই একত্রিশে আগস্ট আমরা আমাদের ওয়ার্ডে আমাদের প্রাক্তন রাষ্ট্রপতিকে আমরা শ্রদ্ধা নিবেদন করি এবং স্মরণসভা করি। সেই স্মরণসভায় তার বিভিন্ন কর্মকাণ্ডকে নিয়ে যেন আলোচনা করলাম, তার সাথে সাথে তার প্রতি সম্মান জানিয়ে শ্রদ্ধা নিবেদন আমরা করি।
প্রণব মুখার্জি অমর রহে, ভারত রত্ন প্রণব মুখার্জি অমর রহে, ভারত রত্ন প্রণব মুখার্জি অমর রহে, ভারত রত্ন প্রণব মুখার্জি অমর রহে।
ভারত রত্ন প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখার্জি অমর রহে, প্রণব মুখার্জি অমর রহে, বাংলার কৃতি সন্তান প্রণব মুখার্জি অমর রহে। আজকে এর মাধ্যমে দিনটিকে পালন করছি। আমাদের মধ্যে যারা উপস্থিত হয়েছেন তারা সকলে আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি ভারত দান করবেন। শ্রী প্রতাপ গুপ্ত আমাদের
অমর রহে, প্রণব মুখার্জি অমর রহে, প্রণব মুখার্জি অমর রহে, প্রণব মুখার্জি অমর রহে। প্রণব মুখার্জি অমর রহে, প্রণব মুখার্জি অমর রহে, প্রণব মুখার্জি অমর রহে।
দীপক দাদা
বন্দে মাতরম,
এখানে আমি আলোর আলো দিয়ে রেখেছি অলরেডি প্রণব মুখোপাধ্যায়কে।
প্রণব মুখার্জি অমর রহে, প্রণব মুখার্জি অমর রহে, প্রণব প্রণব
যা তুমি আলো অন করে দিলে। সবাই।
ফুল দিচ্ছ, আমি আলো দিয়েছি।
প্রণব মুখার্জি অমর রহে। বাংলার কৃতি সন্তান ভারতের রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায় অমর রহে। প্রণব মুখোপাধ্যায় অমর রহে। প্রণব মুখোপাধ্যায় অমর রহে।
বন্দে মাতরম, বন্দে মাতরম। প্রণব মুখার্জি অমর রহে, প্রণব মুখার্জি অমর রহে, জি অমর রহে, প্রণব মুখার্জি অমর রহে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.